একটা সন্ধ্যা ছিল, মৃদু আলোয় ঘেরা একটা নরম মুহূর্ত। তখনও জানতাম না স্বামীর বসের বলা একটা কথাই বদলে দেবে আমার জীবন। আমি ছিলাম নীলা। হয়তো তখনও নিজের নামের মানেটাও জানতাম না ঠিক করে। আজ আমি শুধু গল্প বলছি না, আমি নিজের ভেতরের আলোটা তোমার সঙ্গে ভাগ করে নিচ্ছি গু। স্বামীর বস আমাকে কিছু বললেন, যা বদলে দিল আমার ভাবনা। নীলার সকাল শুরু হয় অ্যালার্ম ঘড়ির ঘুম ভাঙানো শব্দে। এক হাতে কেটলি, আরেক হাতে বাচ্চার জুতো। অর্ণবের অফিসের জামাটা ঠিকমতো ইস্ত্রি হয়েছে কি না সেটা দেখতে দেখতে নিজের চুল আঁচড়ানো হয়ে ওঠে না। একটা সময় ছিল যখন সে বিশ্ববিদ্যালয়ে বাংলা সাহিত্যে পড়ত। সাহিত্য ছিল তার প্রেম, কবিতা ছিল নিজের মতো করে বাঁচার ভাষা। বন্ধুরা বলত, নীলা, তুই একদিন লেখিকা হবি গু। তখন সে বিশ্বাস করত, হয়তো সত্যি একদিন হবে। কিন্তু বিয়ে, সংসার, বাচ্চা সবকিছু যেন সময়ের স্রোতে ভাসিয়ে নিয়ে গেল তাকে। সন্ধ্যা নামে নিঃশব্দে। আকাশের রং বদলে যায়, বেগুনি থেকে নীল, আর নীল থেকে ধূসর। পাখিরা ফিরে যায় বাসায়, পাশের বাড়ির জানালায় আলো জ্বলে ওঠে। নীলা বারান্দায় দাঁড়িয়ে থাকে, হাতে ধরা চায়ের কাপ, মনে জমে থাকা একরাশ অস্থিরতা। চারপাশে সবাই কোথাও ফিরছে, কারো জন্য কিছু করছে। আর সে? সেই কি শুধু অন্যের জন্যই বাঁচে? তার মনে হঠাৎ এক ক্ষীণ সন্দেহ জাগে। অর্ণব সত্যি কি আমাকে এখনও আগের মতো বোঝে? নাকি আমি শুধু এক অভ্যস্ত অংশ, নিত্যকার প্রয়োজনের মতো? এমন না যে অর্ণব খারাপ, সে তো ভালোবাসে। তবুও সেই অনুভবটা ভালোবাসা নাকি কৃতজ্ঞতা? কখনো সন্ধ্যা আলো আনে, কখনো প্রশ্ন। আজকের সন্ধ্যাটা বোধহয় প্রশ্ন এনেছে। নীলা দাঁড়িয়ে থাকে, বাতাসে উড়তে থাকা ওড়নার ভাঁজে নিজের মুখ খুঁজে ফেরে। সন্ধ্যার পরদিন রান্নাঘরে দাঁড়িয়ে চুলায় ডাল ফুটছে। নীলা ছেলের হোমওয়ার্ক দেখতে দেখতে অর্ণবকে জিজ্ঞেস করল, আগামীকাল কিছু বিশেষ আছে অফিসে? অর্ণব হালকা হাসল, বলল, হ্যাঁ, একটা ইনফর্মাল গেট টুগেদার। খুব ক্যাজুয়াল। খালি স্টাফ আর তাদের স্পাউসরা গু। তারপর একটু থেমে যোগ করল, তুমিও চলো না? নীলা চুপ করে যায়। গোটা শরীরটায় এক অদ্ভুত অস্বস্তি খেলে যায়। এই প্রশ্নটা সে একেবারেই প্রত্যাশা করেনি। আমি যাব? হ্যাঁ, তুমি গেলে আমার অনেক ভালো লাগবে। সবাই তোমার কথা শুনেছে, এবার দেখা হোক। আর তুমিও একটু রিফ্রেশ হও। অর্ণব স্বাভাবিকভাবেই বললেও নীলার ভিতরে একটা দ্বিধার ঢেউ ওঠে। তার মনে পড়ে, শেষবার সে নতুন কোনো পোশাক কিনেছে মাস ছয়েক আগে। মুখে একটু সাজগোজ করা হয় কবে? কি কথা বলবে অচেনা মানুষদের সঙ্গে? সবাই তো স্মার্ট, ইংরেজি বলে, সে কি মানিয়ে নিতে পারবে? নীলা আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকিয়ে থাকে। চোখের নিচে হালকা কালি, মুখে ক্লান্তির ছাপ, চুলগুলো এলোমেলো। একটা মৃদু ভয় এসে বুকের মধ্যে বসে পড়ে।
আমি কি ওই পৃথিবীর যোগ্য? অর্ণব এসে পেছন থেকে বলে, চিন্তা করছ, তাই তো? নীলা কিছু বলে না, শুধু মাথা নিচু করে। অর্ণব ধীরে ধীরে বলে, যেভাবে আছো সেভাবেই তুমি যথেষ্ট। শুধু একবার এসো, শুধু আমার পাশে দাঁড়িয়ে থেকো। বাকিটা আমি সামলাব গু। নীলার মুখে আস্তে আস্তে একটুকরো নরম হাসি ফোটে। শঙ্কা এখনও আছে, তবে তার চেয়েও বেশি ভালোবাসা আর বিশ্বাস। সেই রাতেই আলনার উপর রেখে দেয়া একটা শাড়ি, হালকা নীল রঙের, অনেকদিন পরে তোলা। নীলা আয়নার সামনে দাঁড়িয়ে থাকে। হালকা নীল শাড়ি পরে আছে, ছোট্ট একটা টিপ, খুব হালকা কাজল। সে নিজেই অবাক হয়, এতদিন পর নিজেকে এমনভাবে দেখে কেমন যেন নতুন লাগে। চোখের নিচে কালি কিছুটা ঢেকেছে, কিন্তু চোখে আজ এক ঝলক আত্মবিশ্বাস। সামান্য হলেও যেন নিজেকে ফিরে পাওয়ার ইঙ্গিত। অর্ণব গাড়ি চালাচ্ছে। রাস্তায় হালকা ট্রাফিক। নীলা কিছু বলে না, শুধু জানালার বাইরে তাকিয়ে থাকে। আলোর ফোঁটায় ভরা শহরটাকে দেখে মনে হয় এক অন্য জগৎ, যেখানে ওর বড় অচেনা লাগছে। অফিসের বিল্ডিংটা বিশাল। লিফটে উঠতে উঠতে অর্ণব বলল, সবাই খুব কুল। তুমি একদম চিন্তা করো না গে। নীলা ঠোঁটের কোণে হাসি টানল, যদিও বুকের ভেতর ধুকধুক করছে। পার্টি শুরু হয়ে গেছে। বড় একটা হলরুম, নরম আলো, হালকা জ্যাজ মিউজিক। লোকজন হাসছে, কথা বলছে, হাতে গ্লাস, মুখে আত্মবিশ্বাস। নীলা এক কোণে দাঁড়িয়ে থাকে। গায়ে শাড়ির আঁচল টেনে নেয় একটু, আত্মরক্ষার মতো। অর্ণব এক এক করে সহকর্মীদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছে। নীলা মাথা নোয়ায়, সংক্ষিপ্ত হাসে। হঠাৎ একজন মানুষ এগিয়ে আসে। বয়স ৪৫-এর মতো, চোখে রিমলেস চশমা, মুখে এক ধরনের চাপা দ্বিতা। অর্ণব বলল, নীলা, উনি মিস্টার সেন, আমার ডিরেক্টর। বস উ। মিস্টার সেন একটু হাসলেন, তারপর চুপচাপ নীলার দিকে তাকিয়ে বললেন, আপনি জানেন কি, আপনার মতো মানুষরাই আমাদের মতো লোকদের সত্যি সফল করে তোলেন? নীলা অবাক হয়ে চেয়ে থাকে। আমি? হ্যাঁ। অর্ণব খুব ভালো কাজ করে ঠিকই, কিন্তু তার পেছনে যে একটা শান্ত ছায়া আছে সেটা আমরা বুঝতে পারি। সেই ছায়ার বলেই তো সে নিজের আলোতে জ্বলে গু। একটা মুহূর্তে পুরো ঘর যেন চুপ হয়ে যায়। সেই শব্দ, আপনার মতো মানুষরাই কি নীলার মনে কেমন করে গেঁথে যায়। সে ভাবে, এতদিন সবাই আমায় শুধুই পেছনের মানুষ ভাবেছে, কিন্তু আজ প্রথমবার কেউ আমাকে সামনে এনে দাঁড় করাল গু। অর্ণব তার দিকে তাকিয়ে আছে, চোখে গর্ব আর প্রশ্রয়। নীলা ধীরে ধীরে মাথা নোয়ায়। মনে মনে ভাবে, এই একটা বাক্য। আজ মনে হচ্ছে আমি আছি, আমি ছিলাম, আমি হব। পরদিন সকালে নীলা ঘুম থেকে উঠে বারান্দায় এসে দাঁড়ায়। সকালটা আজ অন্যরকম লাগে। বাতাসে হালকা একটা উষ্ণতা, যেন রোদ্দুরও তাকে আলতো ছুঁয়ে যায়। হাতে চায়ের কাপটা ধরতে ধরতে মনে পড়ে যায় মিস্টার সেনের কথা।
আপনার মতো মানুষরাই আমাদের মতো লোকদের সত্যি সফল করে তোলেন গু। কথাটা যেন এখনও মাথার ভেতর ঘুরছে। সে ভাবে, আমি কি সত্যিই কোনো কিছুর পিছনে ছিলাম, নাকি পাশে ছিলাম? কয়েক মুহূর্ত চুপ থেকে হঠাৎই আলনায় চোখ পড়ে। পুরনো এক নীল ডায়েরি, যেটা একদিন বিশ্ববিদ্যালয়ে বসে কবিতার খসড়ায় ভরেছিল। সে ডায়েরিটা হাতে নিয়ে পাতা উল্টায়। প্রতিটা পাতায় ধুলো জমেছে, কিন্তু প্রতিটা লাইনে একটু ক্রোক পুরনো আমি ধরা আছে। সে পড়ে, ঘুমিয়ে থাকা স্বপ্নেরা জেগে ওঠে সন্ধ্যার চুপচাপ ডাক শুনে। আমি কি তবে সেই ডাক শুনব না? নীলার চোখে জল আসে না, কিন্তু গলা বুজে আসে। তার মনে হয়, এই লেখাগুলো তো আজও তারই লেখা হতে পারত, যদি সে একটু সুযোগ পেত, একটু সাহস করত। সেই বিকেলেই সে বাচ্চাকে পড়াতে বসে আর খাতার একপাশে নিজের জন্য একটা পৃষ্ঠা খুলে ফেলে। শিরোনাম লেখে, আবার শুরু। ওই সন্ধ্যায় অর্ণব বাড়ি ফিরে বলে, আজ তুমি একটু অন্যরকম লাগছ উ। নীলা হেসে বলে, হয়তো আমি একটু নিজের মতো হচ্ছি গু। অর্ণব চমকে ওঠে না, কারণ সে জানে এই বদল ছিল দরকার। সে শুধু বলল, নিজের জন্য যদি কিছু করতে চাও, আমি আছি পাশে গু। নীলা চুপ করে রইল। ভিতরে ভিতরে শুধু একটা লাইন বাজতে থাকে, এই শুরুটা আমার গু। দুসপ্তাহ কেটে গেছে সেই পার্টির পর। নীলা নিজের মধ্যে একটু একটু করে বদল আনছে। একদিন ডায়েরি লিখে, আরেকদিন পুরনো বই খুলে পড়ে। রান্নার ফাঁকে নিজের পুরনো কবিতাগুলো টাইপ করে ল্যাপটপে সংরক্ষণ করছে। একদিন দুপুরে অর্ণব ফোন করে জানাল, আমার বস একটা কালচারাল ম্যাগাজিন চালু করছে অফিসে। চায় কেউ যদি বাইরে থেকে কন্ট্রিবিউট করে তো খুব ভালো হয়। আমি তোমার কথা বলেছি গু। নীলা অবাক হয়ে গেল। আমার কথা বলেছ? হ্যাঁ, ও তো তোমার লেখা নিয়ে খুব আগ্রহী। বলল, নীলা ম্যাডাম কি কিছু জমা দিতে চান? নীলা প্রথমে একটু দ্বিধা করে। তবে অর্ণবের উৎসাহে সে একটি কবিতা টাইপ করে পাঠিয়ে দেয় ইমেইলে। কিছুদিন পর এক সকালে দরজার কলিং বেল বেজে ওঠে। ডাকপিয়ন একটা খাম দিয়ে যায়। নীলা দেখে অফিসের নাম লেখা খাম। ভেতরে একটা সুন্দর ছাপা ম্যাগাজিন আর একটা ছোট্ট চিঠি। নীলা ম্যাডাম, আপনার কবিতাটা আমাদের ম্যাগাজিনে প্রথম পাতায় ছাপা হয়েছে। ভাষার সরলতা আর আবেগ আমাদের ছুঁয়ে গেছে। আপনি যদি চান প্রতি সংখ্যায় লেখা দিতে পারেন। আমরা অপেক্ষায় থাকব। সুপ্রিয় সেন গু। নীলার চোখ আটকে যায় প্রথম পাতা কথাটায়। তিনবার পরে সে চিঠিটা। তারপর ডায়েরির খোলা পাতায় লিখে ফেলে, শব্দেরা কখনো কখনো জাগিয়ে তোলে এক জীবনের সম্ভাবনা। আমি শুধু লিখিনি, আমি নিজেকে আবার বানাতে শুরু করেছি। সেই বিকেলেই বারান্দায় চা খেতে খেতে সে ভাবে, একটা কথাই কত কিছু বদলে দিতে পারে। কিন্তু সেই কথাটা তখনই পথ দেখায় যখন তুমি নিজেও প্রস্তুত হয়ে ওঠো।
3 মাস কেটে গেছে। নীলা এখন নিয়মিতভাবে ম্যাগাজিনে লিখে, আবার পুরনো কবিতাগুলো প্রকাশের জন্য প্রস্তুতি নেয়। বিকেল বেলা বারান্দায় বসে চা পান করতে করতে আর দিন শেষে রান্নাঘরে ব্যস্ত থাকলেও তার ভেতরে একটা পরিবর্তন এসেছে। এটা কোনো বড় দৃষ্টান্ত নয়, তবে ছোট ছোট আনন্দের খোঁজ, যেগুলো আগে কখনো অনুভব করত না। অর্ণব এখনও বলছে, তুমি তো বেশ কল্পনাশক্তি খাটাচ্ছ এখন। সে হাসে, কিন্তু নীলা বুঝতে পারে, এটা আসলে তার জন্য একটি অন্য ভাষা, যে ভাষায় সে নিজেকে দেখতে শিখছে। একদিন সন্ধেবেলা বাড়ির খালি ঘরে দাঁড়িয়ে ছিল নীলা। প্রথমবারের মতো মনে হল, এই ঘরটা আর শুধু স্বামী সন্তানের জন্য নয়, এটা তারও। তার কিছুটা জায়গা, কিছুটা সময়, কিছুটা অস্তিত্বও এখানে প্রাপ্য। অর্ণব ছিল না, অফিসে কিছু জরুরি কাজ ছিল। নীলা জানালা দিয়ে বাইরের আকাশের দিকে তাকায়। 3 মাস আগের সেই সন্ধ্যা এখনও তার মনের ভেতরে পরিষ্কার, যখন সে প্রথমবার সন্দেহ করেছিল, আমি কি নিজের জন্য কিছু করছি? আজ এক একটি মুহূর্তে সেই প্রশ্নের উত্তর মিলছে। সে জানে সে এখন নিজের জন্য কিছু করছে। দুপুরে এক ফোনে সে জানাল, আমি একদিন শুধু তুমি আর আমি নিয়ে একটা বই লিখব গো। অর্ণব একটু চুপ করে থাকল, তারপর ধীরে বলল, বেশ, তুমি যেমন চাও। নীলা জানে এই মুহূর্তে তার কাছে সব প্রশ্নের উত্তর নাও থাকতে পারে, তবে সে নিজের পাশে দাঁড়াচ্ছে। এটা কেবল ভেতরের এক অদৃশ্য শক্তির জয় নয়, এটা এক নতুন জীবন শুরু করারও সংকেত। তারপর একদিন বিকেলে নীলা আবার মিস্টার সেনের সঙ্গে দেখা করল। আজ সে শুধু নিজের কবিতা নয়, এক নতুন গল্প নিয়ে হাজির হয়েছিল। মিস্টার সেন চমৎকৃত হয়ে বললেন, আজকের গল্পটা আসলেই অন্যরকম। আমি চাই তুমি এখন থেকে আমাদের ম্যাগাজিনের জন্য নিয়মিত লিখো। তুমি সত্যিই অন্য কিছু গো। নীলা শুধু মাথা নেড়ে ধন্যবাদ জানাল, কিন্তু মনে মনে জানত এটা তার অর্জন। এবার সে শুধু কোনো পেছনের মানুষ নয়, সে তার নিজস্ব পথের নেতা। নীলা আজ প্রথমবার তার অফিসে গিয়ে বলল, আমি কিছুদিনের জন্য বিরতি নিতে চাই। অর্ণব কৌতূহলী হয়ে তাকে দেখল, কিন্তু কেন? কিছুটা নিজের জন্য, কিছুটা নতুন কিছু শিখতে। এটা ছিল তার জীবনের প্রথম সিদ্ধান্ত, যেখানে সে নিজেকে আগে রাখল এবং বাইরের দুনিয়ার সব কিছু সামলে নিয়ে নিজের চাহিদাকে অগ্রাধিকার দিল। মাথায় অন্য কোনো কাজ না রেখে আজ সে প্রস্তুত হয়ে উঠতে শুরু করল নতুন কোনো দিগন্তের দিকে। নীলা কয়েকদিন ধরে খোঁজ নিতে শুরু করল। পৃথিবীটা তো তার সামনে অনেক বড় বড় পৃথিবী, যেখান থেকে সে অনেক কিছু শেখার কথা ছিল। ইতিহাস, সাহিত্য আর বিশ্ব সাহিত্যের খোঁজ নিয়ে সে একেবারে নতুনভাবে নিজের জীবন সাজানোর দিকে এগিয়ে যায়। একদিন যখন সে একটি পুরনো বইয়ের দোকানে গিয়ে বই সংগ্রহ করছে, তখন দোকানি তাকে একটা পুরনো কবিতার বই তুলে দিল।
এই বইটা আপনাকে হয়তো ভালো লাগবে গি। নীলা বইটা হাতে নিয়ে মন দিয়ে পড়তে শুরু করল। প্রথম পাতার শিরোনাম ছিল, প্রতিটি শুরু এক শেষের পর গু। এই বইয়ের ভেতরে সে খুঁজে পেল সেসব কথা, যা তার নিজের জীবনের সাথে মিলে যাচ্ছে। কবিতাগুলো যেন তার নিজের গল্প বলছে, তার নিজের অনুভূতির প্রতিধ্বনি। এই বই তার সামনে এমন এক আকাশ খুলে দেয়, যে আকাশ সে আগে কখনো দেখেনি। সে বুঝতে পারে, এটা ছিল তার নিজস্ব যাত্রার নতুন শুরু। সেই বিকেলে নীলা শহরের মেঘলা আকাশের দিকে তাকিয়ে বলে, যতটুকু জানি, এতটুকু অনুভব করি, আজ থেকে নতুন এক পথের দিকে চলা শুরু হল। অর্ণব ফিরেছিল সন্ধ্যায়। নীলা তাকে শান্তভাবে বলল, আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি নিজের লেখালেখির দিকে আরও বেশি মনোযোগ দেব। আর সেটা আমার পেশা হবে। এই পথ আমি নিজের মতো করে চলব। অর্ণব একটু চুপ করে শুনল, তারপর মৃদু হাসল। আমি জানতাম তুমি এটা করতে পারবে গু। এটা ছিল সেই মুহূর্ত যখন নীলা তার নিজের দিগন্ত দেখল। সে জানত এই নতুন পথের কোনো শেষ নেই, এটা কেবল শুরু। সে আমাকে বলেছিল, তুমি জানো না তুমি কতটা গুরুত্বপূর্ণ। সেই একটুকু বাক্য বদলে দিয়েছিল আমার দৃষ্টিভঙ্গি গু।